বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন ইসলামিক মাইন্ড পাওয়ার। আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে, কারণ আজ আমি আপনাদের সামনে এমন একটি সত্য তুলে ধরব যা শুনে অনেকেই চমকে উঠবেন। আমরা সারা জীবন কোরআন পড়ছি সওয়াবের আশায়, নেকির আশায়, জান্নাতের আশায়। কিন্তু জানেন কি, কোরআন পড়েও মানুষ জাহান্নামী হতে পারে? হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, কোরআন মাজিদ পড়া শুধু মুখে তিলাওয়াত করলেই যথেষ্ট নয়, বরং কোরআন পড়ার সময় কিছু মারাত্মক ভুল আছে যেগুলো করলে কোরআন নিজেই কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাপারে আমাদেরকে বারবার সতর্ক করেছেন, অথচ আমরা বিষয়টিকে হালকাভাবে নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে এমন ৭টি ভুল সম্পর্কে জানাবো যেগুলো করলে কোরআন পড়েও আল্লাহর আজাব থেকে রেহাই পাওয়া যাবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ একটি ভুলও যদি আপনার জীবনে থেকে যায় তবে আপনার সব আমল ধ্বংস হয়ে যেতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, এই ধরনের গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে এখনই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর যদি এখনও ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, কারণ এই চ্যানেলে আমরা এমন সত্য কথা বলি যা জান্নাত ও জাহান্নামের পার্থক্য বুঝিয়ে দেয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে যাই। কুরআন পড়ার সময় প্রথম যে মারাত্মক ভুলটি মানুষ করে সেটি আজকের ১ নম্বর পয়েন্ট। ১ নম্বর ভুল, ওয়ারাত্তেলিল কোরআন তারতিলা, অর্থাৎ কোরআনকে ধীরে সুন্দর করে শুদ্ধভাবে না পড়া। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, অর্থ কোরআনকে ধীরে ধীরে স্পষ্ট করে তিলাওয়াত করো। সূরা মুজাম্মিল আয়াত নম্বর ৪। এই আয়াতে আল্লাহ নিজেই নির্দেশ দিয়েছেন কোরআন দ্রুত পড়ে শেষ করার জন্য নয়, বরং প্রতিটি হরফ স্পষ্ট করে তাজউইদ মেনে হৃদয়ে অনুভব করে পড়ার জন্য। কিন্তু দুঃখজনক সত্য হল, আজ আমরা কোরআন পড়াকে প্রতিযোগিতায় পরিণত করেছি। কে কত দ্রুত শেষ করতে পারে, কে কত পারা একসাথে পড়ে ফেলতে পারে। অথচ রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও এভাবে কোরআন পড়েননি। হাদিসে এসেছে, হজরত উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি কোরআন এমনভাবে পড়তেন যে প্রতিটি আয়াত আলাদা আলাদা করে স্পষ্ট বোঝা যেত, অর্থাৎ তিনি দ্রুত পড়তেন না, বরং থেমে থেমে পড়তেন। আরেকটি ভয়ঙ্কর হাদিসে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অনেক কোরআন পাঠকারী আছে যাদের কোরআন তাদের গলার নিচে নামে না, অর্থাৎ কোরআন শুধু মুখে থাকে, হৃদয়ে পৌঁছায় না। সহিহ বুখারী।
এই হাদিস আমাদের জন্য একটি ভয়ানক সতর্কবার্তা। যারা কুরআন পড়ে কিন্তু অর্থ বোঝে না, নিয়ম মানে না, তাজভিদ মানে না, তারা কোরআনের হক আদায় করে না। আর যে কোরআনের হক আদায় করে না, কিয়ামতের দিন কোরআন তার বিরুদ্ধে অভিযোগ করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আর রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। অর্থ, কিয়ামতের দিন রাসূল বলবেন, হে আমার রব, আমার উম্মত এই কোরআনকে পরিত্যাগ করেছে। সূরা ফুরকান আয়াত 30। প্রিয় ভাই ও বোনেরা, কোরআন পরিত্যাগ করা মানে শুধু না পড়া নয়, বরং ভুলভাবে পড়াও কোরআন পরিত্যাগের অন্তর্ভুক্ত। তাই যারা দ্রুত শেষ করার নেশায় তাজভিদ ছাড়া কোরআন পড়েন, তারা অজান্তেই নিজেদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। কোরআন পড়ার সময় প্রতিটি হরফের একটি হক আছে, আর সেই হক নষ্ট করলে সওয়াব তো দূরের কথা, গুনাহ পর্যন্ত হতে পারে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, অল্প পড়বেন, কিন্তু শুদ্ধভাবে ধীরে পড়বেন, কারণ আল্লাহর কাছে মান নয়, বরং গুণই গুরুত্বপূর্ণ। 2 নম্বর ভুল, কোরআন না বুঝে শুধু সওয়াবের আশায় তিলাওয়াত করা। প্রিয় ভাই ও বোনেরা, কোরআন মাজিদ শুধু একটি পাঠ্যগ্রন্থ নয়, কোরআন হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো পূর্ণাঙ্গ জীবন বিধান। অথচ আজ আমাদের সমাজের সবচেয়ে বড় যে ভুলটি প্রচলিত, তা হল কোরআন না বুঝে শুধু মুখে মুখে পড়া। আমরা মনে করি যত বেশি খতম তত বেশি সওয়াব, যত দ্রুত শেষ তত বেশি নেকি। কিন্তু কখনো ভেবে দেখেছি কি আল্লাহ কোরআন নাজিল করেছেন শুধুই পড়ার জন্য, নাকি বুঝে জীবনে বাস্তবায়ন করার জন্য? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। অর্থ, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি তাদের হৃদয়ে তালা লাগানো আছে? সূরা মুহাম্মদ আয়াত 24। এই আয়াতটি আমাদের জন্য একটি তীব্র প্রশ্ন। আল্লাহ প্রশ্ন করছেন, তুমি কোরআন পড়ছ কিন্তু ভেবে দেখছ কি না, চিন্তা করছ কি, অর্থ বোঝার চেষ্টা করছ কি না, নাকি তোমার হৃদয় বন্ধ হয়ে গেছে? কোরআন না বুঝে পড়া এমন একটি ভুল যার কারণে মানুষ ধীরে ধীরে কোরআন থেকে দূরে সরে যায়। মুখে পড়ে কিন্তু অন্তরে কোনো পরিবর্তন আসে না, চরিত্র বদলায় না, আমল বদলায় না। আর এই অবস্থাকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াবহ বলে আখ্যা দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন হয় তোমার পক্ষে দলিল হবে, নয়তো তোমার বিপক্ষে দলিল হবে। সহিহ মুসলিম। এখন প্রশ্ন হল, কোরআন কিভাবে আমাদের বিপক্ষে দলিল হবে? যখন আমরা কোরআন পড়ব কিন্তু বুঝব না, বুঝলেও মানব না, আল্লাহ যা করতে বলেছেন তা করব না, আর যা থেকে নিষেধ করেছেন তা ছাড়ব না, তখন কোরআন কেয়ামতের দিন বলবে, হে আল্লাহ, আমি তাকে পথ দেখিয়েছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন না বুঝে পড়ার সবচেয়ে বড় ক্ষতি হল মানুষ নিজেকে ধার্মিক মনে করতে শুরু করে, অথচ বাস্তবে সে আল্লাহর আদেশ অমান্য করছে, কারণ সে জানেই না আল্লাহ কি বলেছেন। কোরআন বোঝার চেষ্টা না করলে হারাম, হালাল, গুনাহ, নেকি, সত্য, মিথ্যা সবকিছু গুলিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াবদাব্বারু আয়াতিহি ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব। অর্থ, এটি একটি বরকতময় কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াতগুলো গভীরভাবে চিন্তা করে এবং বোধশক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করে। সূরা সোয়াদ আয়াত ২৯। লক্ষ্য করুন, আল্লাহ বলছেন কোরআন নাজিলের উদ্দেশ্য হল চিন্তা করা, বুঝা, শিক্ষা নেওয়া, শুধু তেলাওয়াত নয়। অথচ আজ আমরা আরবিতে পড়ে খুশি হয়ে যাই, অথচ আল্লাহ আমাদের কি বলতে চাচ্ছেন তা জানার কোনো আগ্রহ নেই। এটা কি কোরআনের হক আদায় করা, নাকি কোরআনের সাথে অবহেলা করা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবিদের কোরআন শিক্ষা দিতেন এমনভাবে যে তারা প্রথমে ১০টি আয়াত শিখতেন, তারপর সেই আয়াতের অর্থ বুঝতেন, তারপর সেই অনুযায়ী আমল করতেন, তারপর পরবর্তী আয়াতে যেতেন। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা ঈমান শিখেছি কোরআন শেখার আগে, অর্থাৎ কোরআনের শিক্ষা আমাদের চরিত্রে বাস্তবায়ন করতাম। আজ আমরা উল্টো, কোরআন পড়ছি কিন্তু ঈমান, চরিত্র, আমল কিছুই বদলাচ্ছে না, কারণ আমরা বুঝছি না। কোরআন না বুঝে পড়ার আরেকটি ভয়ঙ্কর দিক হল, মানুষ নিজের মতো করে দিন বানিয়ে ফেলে। যেহেতু সে কোরআনের অর্থ জানে না, তাই সমাজের কথা, ইউটিউবের কথা, মানুষের কথা শুনেই দিন ঠিক করে, অথচ আল্লাহ কি বলেছেন তা জানার চেষ্টা করে না। ফলে সে হারামকে হালাল ভাবতে শুরু করে, গুনাহকে ছোট মনে করে, আল্লাহর আদেশকে গুরুত্বহীন মনে করে। আর এই অবস্থায় কোরআন পড়েও তার কোনো উপকার হয় না, বরং কোরআন তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়। কেয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করবেন, হে আমার রব, আমার উম্মত এই কোরআনকে পরিত্যাগ করেছে। সূরা ফুরকান আয়াত ৩০। কোরআন পরিত্যাগ করার একটি অর্থ হল কোরআন না বোঝা। ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, কোরআন পরিত্যাগ করা মানে শুধু না পড়া নয়, বরং না বোঝা, না মানা, না চিন্তা করাও এর অন্তর্ভুক্ত। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আমরা সত্যিই আল্লাহর সন্তুষ্টি চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, তাহলে কোরআনকে বুঝতে হবে, অন্তত অনুবাদ পড়তে হবে, তাফসির শুনতে হবে, প্রতিদিন অল্প হলেও একটি আয়াতের অর্থ জানতে হবে। কারণ কোরআন বোঝা ছাড়া ইসলাম বোঝা সম্ভব নয়। আর যে কোরআন বোঝে না, সে অজান্তেই এমন ভুল করে বসে যার কারণে কোরআন পড়েও সে জাহান্নামের পথে হাঁটে। তাই আজই সিদ্ধান্ত নিন, কোরআন পড়ব, বুঝে পড়ব, কারণ কোরআন শুধু পড়ার জন্য নয়, বাঁচার জন্য, জীবন বদলানোর জন্য।
৩ নম্বর ভুল, কোরআনের ওপর আমল না করা, অর্থাৎ পড়ি কিন্তু জীবনে বাস্তবায়ন করি না। প্রিয় ভাই ও বোনেরা, এটি এমন একটি ভয়ঙ্কর ভুল যা অধিকাংশ মানুষ অজান্তেই করে থাকে। আমরা কোরআন পড়ি, চোখে পানি আসে, কণ্ঠ ভারী হয়, হৃদয় নরম হয়, কিন্তু যখন কোরআনের নির্দেশ বাস্তব জীবনে প্রয়োগ করার সময় আসে, তখন আমরা পিছিয়ে যাই। এখানেই শুরু হয় আসল বিপদ। কারণ কোরআন শুধু আবেগের জন্য নয়, বরং কর্মের জন্য নাজিল হয়েছে।
আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। অর্থ, হে মুমিনগণ, তোমরা যা করো না তা কেন বলো? আল্লাহর কাছে এটি অত্যন্ত ঘৃণিত যে তোমরা এমন কথা বলো যা তোমরা নিজেরাই করো না। সূরা সফ আয়াত 2 ও 3। এই আয়াত কাদের জন্য? শুধু মুখে ইমানের কথা বলা কিন্তু কাজে বাস্তবায়ন না করার জন্য আল্লাহ এই আচরণকে ঘৃণিত বলেছেন। এখন ভেবে দেখুন, যারা কোরআন পড়ে কিন্তু কোরআনের আদেশ নিজের জীবনে প্রয়োগ করে না, তাদের অবস্থা আল্লাহর কাছে কত ভয়ঙ্কর। কোরআন বলে মিথ্যা বলো না, কিন্তু আমরা মিথ্যা বলি। কোরআন বলে গীবত করো না, কিন্তু আমরা গীবত করি। কোরআন বলে সুদ হারাম, কিন্তু আমরা সুদের লেনদেনে জড়াই। কোরআন বলে পর্দা করো, কিন্তু আমরা অবহেলা করি। তাহলে প্রশ্ন হল, আমরা কি সত্যিই কোরআনের অনুসারী নাকি শুধু পাঠক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোর ভাষায় সতর্ক করেছেন এমন মানুষদের ব্যাপারে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে এবং সে জাহান্নামের চুল্লির চারপাশে ঘুরতে থাকবে। তখন জাহান্নামের লোকেরা তাকে বলবে, তুমি কি আমাদের ভালো কাজের আদেশ দিতে না এবং মন্দ থেকে নিষেধ করতে না? সে বলবে, হ্যাঁ, আমি তোমাদের ভালো কাজের আদেশ দিতাম, কিন্তু নিজে করতাম না, আর মন্দ থেকে নিষেধ করতাম, কিন্তু নিজে করতাম। সহি বুখারী ও সহি মুসলিম। প্রিয় দর্শকবৃন্দ, এই হাদিস আমাদের জন্য ভয়ঙ্কর আয়না। যারা কোরআনের কথা বলে, কোরআনের আয়াত পড়ে মানুষকে শোনায়, কিন্তু নিজের জীবনে তা প্রয়োগ করে না, তাদের পরিণতি কত ভয়াবহ হতে পারে। কোরআন পড়া অথচ কোরআনের বিপরীতে জীবনযাপন করা, এটা আল্লাহর কাছে দ্বিমুখিতা, মুনাফিকের মতো একটি অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। অর্থ, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা আয়াত 145। যারা মুখে দ্বীনের কথা বলে কিন্তু কাজে মানে না, তারা এই ভয়াবহ সতর্কতার অন্তর্ভুক্ত হতে পারে। কোরআনের সবচেয়ে বড় হক হল তার ওপর আমল করা। ইমাম হাসান বসরি রাহমাহুল্লাহ বলেন, কোরআন নাজিল হয়েছে আমলের জন্য, মানুষ এটাকে পাঠের পরিণত করে ফেলেছে। আজ আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা নিয়মিত কোরআন পড়ে, কিন্তু ব্যবসায় প্রতারণা ছাড়ে না, সুদের টাকা ছাড়ে না, হারাম সম্পর্ক ছাড়ে না, নামাজে ফাঁকি দেয়, অথচ কোরআন এসবের স্পষ্ট নিষেধ করেছে। তাহলে কোরআন পড়ে কী লাভ হল? বরং এই কোরআনই কিয়ামতের দিন বলবে, হে আল্লাহ, আমি তাকে পথ দেখিয়েছিলাম, কিন্তু সে আমাকে উপেক্ষা করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
অর্থ, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন সংকীর্ণ হবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাব। সূরা তহা আয়াত 124। আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানে শুধু কোরআন না পড়া নয়, বরং কোরআনের নির্দেশ অমান্য করাও এর অন্তর্ভুক্ত। তাই যারা কোরআন পড়ে কিন্তু আমল করে না, তারা দুনিয়াতেও অশান্তিতে থাকে, আখিরাতেও ভয়াবহ শাস্তির সম্মুখীন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোরআন শিখাতেন এমনভাবে যে তারা প্রতিটি আয়াত নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির চরিত্র ছিল কোরআন, অর্থাৎ তিনি যা পড়তেন তাই হয়ে যেতেন। আজ আমাদেরও লক্ষ্য হওয়া উচিত কোরআন পড়ে কোরআনের মানুষ হওয়া, কোরআনের নির্দেশকে জীবনের সিদ্ধান্তে পরিণত করা। কারণ কোরআন যদি শুধু তাকের শোভা হয়, কণ্ঠের সুর হয়, কিন্তু জীবনের আইন না হয়, তাহলে সেই কোরআন আমাদের জন্য রহমত নয়, বরং হুজ্জাত হয়ে দাঁড়াবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি কোরআন পড়ি শুধু সওয়াবের জন্য, নাকি আল্লাহর আদেশ মানার জন্য? যদি উত্তর দ্বিতীয়টি না হয়, তাহলে ভয়ঙ্কর পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ কোরআন পড়ে কিন্তু আমল না করা হলো এমন একটি ভুল যা মানুষকে ধীরে ধীরে জাহান্নামের দিকে ঠেলে দেয়।
4 নম্বর ভুল, কুরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষকে দেখানো বা লোক দেখানো ইবাদত করা, অর্থাৎ রিয়া। প্রিয় ভাই ও বোনেরা, এটি এমন একটি মারাত্মক ভুল যা মানুষের সমস্ত আমলকে ধ্বংস করে দেয়, অথচ মানুষ বুঝতেই পারে না। কুরআন পড়া নিঃসন্দেহে একটি মহান ইবাদত, কিন্তু যখন এই ইবাদত আল্লাহকে খুশি করার জন্য না হয়ে মানুষকে দেখানোর জন্য হয়ে যায়, তখন সেই কোরআনই মানুষের জন্য অভিশাপে পরিণত হয়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাহুন। অর্থ, ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু উদাসীন, যারা লোক দেখানোর জন্য ইবাদত করে। সূরা মাউন আয়াত 4 থেকে 6। এখানে আল্লাহ শুধু নামাজ নয়, বরং সব ইবাদতের ক্ষেত্রে রিয়াকে ধ্বংসের কারণ বলেছেন। কোরআন পড়াও এর ব্যতিক্রম নয়। আজ আমাদের সমাজে দেখা যায়, কেউ সুন্দর কণ্ঠে কোরআন পড়ে ভিডিও বানায়, কেউ মাইক ধরে পড়ে মানুষের প্রশংসা পেতে, কেউ মাহফিলে পড়ে বাহবা কুড়াতে, অথচ তার অন্তরে এক ফোঁটা খালেস নিয়ত নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কোরআন পাঠকদের ব্যাপারে অত্যন্ত ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছেন। হাদিসে এসেছে, কিয়ামতের দিন প্রথম যাদের বিচার করা হবে তাদের মধ্যে একজন হবে কোরআন পাঠকারী। তাকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি করেছ? সে বলবে, আমি কোরআন শিখেছি এবং পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি পড়েছিলে যাতে মানুষ বলে তুমি বড় কারি। অতপর তাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সাহি মুসলিম।
প্রিয় দর্শকবৃন্দ, ভাবুন একবার, কোরআন পাঠকারী হয়েও জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া, এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? শুধু নিয়তের কারণে, শুধু লোক দেখানোর কারণে তার সমস্ত তেলাওয়াত ধ্বংস হয়ে গেল। তাই যারা কোরআন পড়ে মানুষের প্রশংসা আশা করে, লাইকের আশা করে, বাহবার আশা করে, তারা অজান্তেই নিজেদের ধ্বংস ডেকে আনে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন। অর্থ, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা একনিষ্ঠভাবে আল্লাহরই ইবাদত করে। সূরা বাইয়িনাহ আয়াত ৫। একনিষ্ঠতা ছাড়া কোনো আমল কবুল হয় না। কোরআন পড়া যদি আল্লাহর জন্য না হয় তবে তা সওয়াব নয়, বরং শাস্তির কারণ হতে পারে। তাই প্রিয় ভাই ও বোনেরা, কোরআন পড়ার সময় নিজের অন্তরকে প্রশ্ন করুন, আমি কার জন্যে পড়ছি? আল্লাহর জন্য নাকি মানুষের জন্য? কারণ রিয়া এমন এক গোপন শিরক যা আমলকে ভেতর থেকে খেয়ে ফেলে।
৫ নম্বর ভুল, কুরআনের নিষেধ অমান্য করেও নিজেকে নিরাপদ মনে করা, অর্থাৎ আল্লাহর আয়াতকে হালকাভাবে নেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, এটি এমন একটি মারাত্মক ভুল যা মানুষকে ধীরে ধীরে ইমানের সীমা থেকে বের করে দেয়। আমরা কুরআন পড়ি, সেখানে স্পষ্টভাবে বলা আছে সুদ হারাম, জিনা হারাম, গিবত হারাম, মিথ্যা হারাম, অন্যায় হারাম। কিন্তু আমরা এসব করেও নিজেকে নিরাপদ মনে করি, ভাবি আল্লাহ গফুরুর রাহিম, তিনি ক্ষমা করে দেবেন। অথচ আল্লাহর আয়াতকে হালকাভাবে নেওয়া নিজেই একটি বড় গুনাহ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। অর্থ, তোমরা কি কিতাবের কিছু অংশে ঈমান আনো আর কিছু অংশ অস্বীকার করো? সূরা বাকারা আয়াত ৮৫। যারা কুরআনের কিছু মানে আর কিছু অমান্য করে, আল্লাহ তাদের ব্যাপারে কঠিন সতর্কবার্তা দিয়েছেন। এর পরের আয়াতে আল্লাহ বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। অর্থ, যে এরূপ করবে তার শাস্তি দুনিয়াতে লাঞ্ছনা আর কিয়ামতের দিন কঠিন আযাব। প্রিয় ভাই ও বোনেরা, কুরআনের নিষেধ জেনেও তা অমান্য করা আর নিজেকে নিরাপদ মনে করা, এটা আল্লাহর সাথে ধোঁকা দেওয়ার মতো আচরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জন্য প্রস্তুতি নেয়, আর নির্বোধ সে ব্যক্তি যে নিজের খায়েশের অনুসরণ করে এবং আল্লাহর কাছে মিথ্যা আশা রাখে। তিরমিজি। আমরা হারাম কাজ করেও বলি আল্লাহ ক্ষমাশীল। এটা আল্লাহর সাথে প্রতারণা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তা'মানু মাকরাল্লাহ। অর্থ, আল্লাহর পাকড়াও থেকে কেউ নিরাপদ মনে করে না। সূরা আরাফ আয়াত ৯৯।
কুরআন পড়ে যদি মানুষের অন্তরে আল্লাহর ভয় না আসে, হারাম ছাড়ার তাওফিক না আসে, তাহলে বুঝতে হবে সে কুরআনের সাথে ভুল আচরণ করছে। কুরআন মানুষকে ভয় শেখায়, দায়িত্ব শেখায়, জবাবদিহি শেখায়। কিন্তু আমরা কুরআন পড়েও যদি গুনাহকে হালকা মনে করি, তাহলে সেই কুরআনই কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তাই প্রিয় দর্শকবৃন্দ, কুরআন পড়া মানে শুধু সওয়াব কোরানো নয়, বরং আল্লাহর আদেশের সামনে নিজেকে ঝুঁকিয়ে দেওয়া। কারণ কুরআনকে হালকাভাবে নিলে কুরআন পড়েও মানুষ জাহান্নামের দিকে চলে যায়।
6 নম্বর ভুল, কুরআন পড়ে নিজের গুনাহ নিয়ে আত্মতৃপ্তিতে ভোগা, অর্থাৎ নিজেকে নিরাপদ ও নির্বাচিত মনে করা। প্রিয় ভাই ও বোনেরা, এটি এমন একটি সূক্ষ্ম কিন্তু মারাত্মক ভুল যা অনেক ইবাদতকারী মানুষের মধ্যে দেখা যায়। আমরা কুরআন পড়ি, নিয়মিত তিলাওয়াত করি, তখন আমাদের মনে একটি গোপন অহংকার জন্ম নেয়। আমরা ভাবতে শুরু করি, আমি তো কুরআন পড়ি, আমি নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দা, আমার গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন, অন্যদের মতো আমি নই। অথচ এই আত্মতৃপ্তি মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফালা তুজাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমানিত্তাকা। অর্থ, তোমরা নিজেদের পবিত্র মনে করো না, কে মুত্তাকি তা আল্লাহই ভালো জানেন। সূরা নাজম আয়াত 32। কোরআন পড়ে যদি মানুষের অন্তরে বিনয় না আসে, বরং অহংকার আসে, তবে বুঝতে হবে সে কোরআনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক কণা অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। এখন ভাবুন, কোরআন পড়ে যদি মনে হয় আমি অন্যদের চেয়ে উত্তম, আমি নিরাপদ, আমি বিশেষ, তাহলে এই অহংকারই তার আমল ধ্বংস করে দেবে। অনেক মানুষ আছে যারা কোরআন পড়ে কিন্তু তওবা করে না, গুনাহ ছাড়ে না, বরং মনে করে আমি তো কোরআনের মানুষ, আমার একটু আধটু গুনাহে কি আসে যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি নিজের গুনাহকে পাহাড়ের মতো দেখে আর মুনাফিক ব্যক্তি নিজের গুনাহকে মাছির মতো দেখে। সহিহ বুখারী। কোরআন মানুষকে নিজের গুনাহ নিয়ে ভীত করে, আল্লাহ সামনে নত করে। কিন্তু যারা কোরআন পড়ে আত্মতৃপ্তিতে ভোগে, তারা আসলে কোরআনের বিপরীত পথে হাঁটে। ফলে কোরআন তাদের জন্য হেদায়েত নয়, বরং হুজ্জাত হয়ে দাঁড়ায়।
7 নম্বর ভুল, কোরআন পড়লেও দোয়া ও আল্লাহর কাছে সাহায্য না চাওয়া, অর্থাৎ কোরআনের সাথে সম্পর্ককে শুধু পাঠে সীমাবদ্ধ রাখা। প্রিয় দর্শকবৃন্দ, এটি এমন একটি ভুল যা আমাদের কোরআন থেকে আত্মিক উপকার থেকে বঞ্চিত করে দেয়। কোরআন পড়ার মূল উদ্দেশ্য হল আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা, কিন্তু আমরা কোরআন পড়ে শেষ করে দিই, কোনো দোয়া করি না, কোনো আবেদন করি না, কোনো কান্না নেই, কোনো মিনতি নেই। অথচ কোরআন নিজেই দোয়ার ভাষা শেখায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, অর্থ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত 60। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ার সময় জান্নাতের আয়াত এলে দোয়া করতেন, জাহান্নামের আয়াত এলে আশ্রয় চাইতেন। সহিহ মুসলিম।
আজ আমরা কোরআন পড়ি, কিন্তু হৃদয় অনুপস্থিত থাকে। কোরআনের সাথে কোনো সংলাপ হয় না, আল্লাহর কাছে কোনো আবেদন নেই। ফলে কোরআন পড়াও একটি অভ্যেসে পরিণত হয়, ইবাদতে পরিণত হয় না। যারা কোরআন পড়ে কিন্তু আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করে না, নিজের গুনাহের জন্য কাঁদে না, তারা কোরআনের মূল রুহ হারিয়ে ফেলে। কোরআন শুধু পড়ার কিতাব নয়, এটি আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। আর যে এই সম্পর্ক তৈরি করতে ব্যর্থ হয়, তার কোরআন পড়া তাকে পরিবর্তন করতে পারে না। ফলে সে ধীরে ধীরে কোরআনের আলো থেকে দূরে সরে যায়।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনার হৃদয়ের ভেতর একটা অস্বস্তি কাজ করছে। কারণ আমরা সবাই কম বেশি কোরআন পড়ি, কিন্তু আজ বুঝতে পারলাম শুধু পড়াই যথেষ্ট নয়, বরং কিভাবে পড়ছি, কেন পড়ছি এবং পড়ে কি করছি সেটাই আসল বিষয়। আজ আমরা দেখলাম কোরআন পড়েও মানুষ জাহান্নামের পথে যেতে পারে, যদি কোরআনের সাথে আচরণ ভুল হয়, যদি তেলাওয়াত থাকে কিন্তু তাজভিদ না থাকে, বোঝা না থাকে, আমল না থাকে, এখলাস না থাকে, আল্লাহর ভয় না থাকে, তওবা না থাকে, বিনয় না থাকে, তাহলে সেই কোরআন আর রহমত থাকে না, বরং হুজ্জত হয়ে দাঁড়ায়। কিয়ামতের দিন যে কোরআন আমাদের জন্য সুপারিশ করার কথা, সেই কোরআনই তখন বলবে, হে আল্লাহ, আমি তাকে সতর্ক করেছিলাম, কিন্তু সে আমাকে অবহেলা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সম্পর্কে আমাদের শুধু সুসংবাদ দেননি, বরং কঠিন সতর্কতাও দিয়েছেন। কারণ কোরআন নিয়ে গাফিলতি কোনো ছোট বিষয় নয়, এটি জান্নাত ও জাহান্নামের পার্থক্য নির্ধারণ করে দেয়। আজ আমরা যদি কোরআন পড়ে নিজেদের নিরাপদ মনে করি, অথচ গুনাহ ছাড়ি না, হারাম ছাড়ি না, অহংকার ছাড়ি না, লোক দেখানো ছাড়ি না, তাহলে ভেবে দেখুন কোরআন আমাদের জন্য কিভাবে রহমত হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু জালিমিনা ইল্লা খাসারা। অর্থ, আমি কোরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত, কিন্তু জালিমদের জন্য তা ক্ষতি ছাড়া আর কিছু বাড়ায় না। সূরা বনি ইসরাইল আয়াত ৮২। এই আয়াত আমাদেরকে স্পষ্ট করে বলে দেয়, কোরআন সবার জন্য এক রকম ফল দেয় না। যার অন্তরে ঈমান আছে, বিনয় আছে, আল্লাহর ভয় আছে, তার জন্যে কোরআন শিফা। আর যার অন্তরে অহংকার, গাফিলতি, অবহেলা আছে, তার জন্যে কোরআনই ধ্বংসের কারণ। আজকের এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং আপনাকে বাঁচানো। কারণ আমরা চাই না আপনি কোরআন পড়েও ক্ষতিগ্রস্ত হন। আমরা চাই আপনি সেই মানুষদের অন্তর্ভুক্ত হন যাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে কোরআন শেখে এবং শেখায়। সহিহ বুখারী। কিন্তু সেই সর্বোত্তম হওয়ার শর্ত হল কোরআনকে জীবনের আইন বানানো, কোরআনের সামনে মাথা নত করা, কোরআনের আদেশকে নিজের ইচ্ছার উপর প্রাধান্য দেওয়া।
আজ যদি এই ভিডিও শুনে আপনি সিদ্ধান্ত নেন, আমি কুরআন পড়ব, ধীরে শুদ্ধভাবে বুঝে আমল করার নিয়তে, আল্লাহর ভয়ে, কান্নার সাথে, দোয়ার সাথে, তাহলে আল্লাহর কসম, এই কোরআনই একদিন আপনার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। আর যদি অবহেলা করেন, ভাবেন পরে দেখা যাবে, তাহলে ভেবে রাখুন কোরআন কিয়ামতের দিন কথা বলবে এবং সেদিন কোনো অজুহাত চলবে না। তাই এখনই সময় নিজেকে বদলানোর, এখনই সময় কোরআনের সাথে সম্পর্ক ঠিক করার। কারণ কোরআন শুধু তেলাওয়াতের কিতাব নয়, এটি মুক্তির কিতাব, ধ্বংসের কিতাবও হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের সম্পর্কে কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে, আমাদের বিরুদ্ধে নয়, আমাদের পক্ষে। আমিন।